আসসালামু আলাইকুম সকলকে আমাদের চ্যানেলে। তো আজকে আমাদের রেসিপি হচ্ছে সর্ষে পোস্ত পাবদা, যার জন্য আমি সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এটাকে ব্লেন্ড করে নেব। দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা এবং কুচো করে রাখা কিছু আদা। দেখুন তো, সুইচটা না অন করে আমি মিক্সারটা চালিয়ে দিচ্ছি, মানে ভাবা যায়। এরপর আমার পেস্ট রেডি, আমি এটাকে ছেঁকে নেব। আপনারা চাইলে না ছাঁকতেও পারেন, ছাঁকলে গ্রেভিটা ভালোই আসে। এরপর আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো, যেটা আমি কেটে নিচ্ছি এখন। এটার আমি এখন পেস্ট বানাবো। তো পেস্ট আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এরপর মাছের মধ্যে আমরা কিছু মশলা দিয়ে দেব, যার মধ্যে থাকবে নুন, হলুদ এবং সামান্য সর্ষের তেল। এটাকে মাখিয়ে রেখে দেবেন আধ ঘন্টা, তাহলে টেস্টটা ভালো আসবে। এরপর আমি মাছ ভাজার জন্য ফ্রাইং প্যানে তেলটা দিয়ে দেব। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী তেল দেবেন। তেলটা এখানে গরম হয়ে এসেছে, আমি এবার মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। মাছ ভাজাটা আমি আর দেখাচ্ছি না, মাছ ভাজা আমার প্রায় কমপ্লিট। এরপর আমি এটাকে তুলে নিচ্ছি। এবার অন্য একটি পাত্রে আমি তেল দিচ্ছি। আপনারা চাইলে ওই মাছ ভাজার তেলেই মাছটা রান্না করতে পারেন। এবার আমি কালো জিরেটা তেলের মধ্যে দিয়ে নাড়তে থাকবো। দিয়ে দেবো এর মধ্যে টমেটোর পেস্টটা। এটাকে আমি ততক্ষণ নাড়তে থাকবো যতক্ষণ না এর কাঁচা স্মেলটা চলে যায়। তারপর আমি দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে নাও অ্যাড করতে পারেন, কালারটা তাহলে ভালো আসবে। দেখুন, এটাকে আমি কষতে থাকবো যতক্ষণ না তেল ছাড়ে, ঠিক এই রকম। এর মধ্যে দিয়ে দেবো আমি সর্ষের পেস্টটা। এবার আমি এটাকে নাড়তে থাকবো। দেখুন তো, আমি রান্না করবো আর ভুল হবে না। তো যাই হোক, আমি এর মধ্যে এবার সামান্য হলুদ গুঁড়ো দিতে ভুলে গিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সামান্য চিনি, কালারটা ভালো আসবে যার জন্য। দিয়ে দিচ্ছি সামান্য জল। এবার এটাকে আমি ফুটতে দেব।
এবার ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী গ্রেভিটা রাখবেন। দিয়ে দিচ্ছি চেরা কিছু কাঁচা লঙ্কা। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। তো এই হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক, দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদের যদি আমার রান্নার ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেল বাংলার রান্নাঘরকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও লাইক করবেন। Thank you.